আপনি কি প্রতিবন্ধী কার্ড করতে চান অথবা সুবর্ণ নাগরিক কার্ড করতে চান? সুবর্ণ নাগরিক কার্ড অথবা প্রতিবন্ধী কার্ডের যদি আপনারা আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। পুরো সিস্টেমটি জানিয়ে দিব। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে এই প্রতিবন্ধী কার্ডের আবেদন করার দুইটা সিস্টেম রয়েছে, একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। আপনারা যদি অনলাইনের সিস্টেমটা জানেন তাহলে অফলাইনে প্রয়োজন হবে না। অফলাইনে করাটা একটু ঝামেলা। ভিডিও শেষের দিকে বলছি অফলাইনে করার কি কি সুবিধা অসুবিধা রয়েছে আর হচ্ছে অনলাইনে করার কি কি সুবিধা রয়েছে, সেগুলো আমরা পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, আপনারা যারা আমাদের মাধ্যমে সুবর্ণ নাগরিক বা প্রতিবন্ধী ভাতা কার্ডের আবেদন করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে দক্ষতার সাথে আপনাদের আবেদনটি করে দিবে। তাতে করে দেখা যায় আপনি সুন্দরভাবে ঘরে বসে আবেদনটি করিয়ে নিতে পারবেন আমাদের টিমের মাধ্যমে। তাতে করে আপনার কোথাও যেতে হবে না, হয়রানি হতে হবে না। জাস্ট আপনি আমাদেরকে আইডি কার্ড দিলে বাকি তথ্যগুলো আমরা আপনাদের কাছে চেয়ে নিব, চেয়ে নিয়ে হচ্ছে আপনার আবেদনটা আমরা করে দিব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মূল কাজে চলে যাচ্ছি। যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে আসার পরে হচ্ছে আমাদের ডিসক্রিপশনে থাকা যে লিঙ্ক, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে এই জায়গাটাতে চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাকে এই ধরনের একটা মেসেজ দেখাবে। সম্পূর্ণ মেসেজটা আপনি পড়ে নেবেন। এখানে নিয়মগুলো খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে। প্রতিবন্ধী শনাক্তকরণ জরিপ কর্মসূচিতে অনলাইন আবেদনের জন্য আপনাকে স্বাগতম। তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সব তথ্যগুলো পড়ে নেবেন। প্রতিবন্ধিতার পরিচয়পত্র, আইডি কার্ড প্রাপ্তির জন্য অনলাইনে আবেদনের ক্ষেত্রে নিম্নরূপ নির্দেশনা অনুসরণ করতে হবে। আবেদনকারী বাংলাদেশের নাগরিক হতে হবে। শুধুমাত্র প্রতিবন্ধী ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তির পক্ষে তার অভিভাবক অথবা কোনো সংস্থা এই সাইট ব্যবহার করতে পারবেন। আবেদনকারীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। আবেদন ফরমের মধ্যে আবেদনকারীর স্বাক্ষরের জায়গায় স্বাক্ষর স্ক্যান করে বসাতে হবে। ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস থাকতে হবে। অনলাইন আবেদন ফরমটি আবেদনকারীর বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা কার্যালয়ে দাখিল করতে হবে। সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা কার্যালয় হতে প্রদত্ত সময় অনুযায়ী ডাক্তারি পরীক্ষার জন্য হাজির হতে হবে। ডাক্তারি পরীক্ষার জন্য হাজির হবার সময় অনলাইন আবেদন ফরম সাবমিটের প্রেক্ষিতে প্রাপ্ত প্রিন্টেড কপি সাথে আনতে হবে। সংশ্লিষ্ট উপজেলা শহর সমাজসেবা কার্যালয় হতে SMS পাওয়ার পর পরিচয়পত্র, আইডি কার্ড সংগ্রহ করতে হবে। এই হচ্ছে তথ্যগুলো দেওয়া। আপনারা এই তথ্যগুলো দেখে হচ্ছে এখান থেকে আপনারা আবেদন সিস্টেমটা জেনে আমি অবগত হলাম, এই জায়গাটাতে আপনারা চেক মার্ক করবেন। চেক মার্ক করে হচ্ছে হ্যাঁ অপশনে ক্লিক করে দিবেন। পুরো মেসেজটা পড়ে নেবেন, পরে হচ্ছে এখান থেকে হ্যাঁ ক্লিক করে দেবেন। আমরা ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে সূচনা অংশ, সেকশন 1, সেকশন 2, সেকশন 3, প্রত্যেকটা অপশন আপনাকে পূরণ করতে হবে। এখানে আরেকটা বিষয় রয়েছে, এখানে হচ্ছে ফনেটিক, বিজয়, অভ্র। তো আপনি যেটা দিয়ে এখানে লিখবেন সেটা জাস্ট এখানে আপনারা সিলেক্ট করে দিন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে name of the PWD English capital লেটারে নামটি লিখতে হবে। আমরা যার আবেদন করব তার নামটি আমরা এখানে লিখে দেব এবং সকল তথ্যগুলো জাতীয় পরিচয়পত্র অনুযায়ী অথবা জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী আমাদেরকে করতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে নামটি লিখে দিব। আমরা এখান থেকে নামটি লিখে দিতে হবে প্রত্যেকটা ক্যাপিটাল লেটার। এখানে আমরা উপরের নির্দেশনাগুলো সম্পূর্ণ ফলো করতে হবে। তো আমরা প্রথমে নামটি দিয়ে দিলাম ইংরেজিতে, তারপরে বক্সে আমাদেরকে নাম দিতে হবে বাংলায়, আমরা নামটি দিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে ন্যাশনালিটি, জাতীয়তা দিতে হবে বাংলায়। তারপর হচ্ছে যদি সে কোনো জনগোষ্ঠীর হয় তাহলে এখান থেকে জনগোষ্ঠী সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে চাকমা, মারমা, ত্রিপুরা, তারপর হচ্ছে মোরাক, সাঁওতাল, তারপরে খাসিয়া, গারো, খাজন, আদার্স। তো আপনাদের যেটা সেটা আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে জাতিসত্তা বাঙালি, তো আমরা এখান থেকে বাঙালি ধরে দিব। তো এখান থেকে হচ্ছে জাতিসত্তা ধরতে হবে। তো এখান থেকে বাঙালি, এক নম্বরে বাঙালি রয়েছে। তারপর হচ্ছে জাতিসত্তা অন্যান্য যদি থাকে সেগুলো দিয়ে দিবেন, চাকমা, মারমা, গারো, তারপরে খাজন, আদার্স, যদি যেটা হয় আপনারা সেটা দিবেন। তো দেওয়ার পরে হচ্ছে আপনারা এখান থেকে মাদার্স নেম দিতে হবে। মাদার্স নেমটা দিতে হবে ইংরেজিতে। তো আমরা এখান থেকে মাদার্স নেমটি লিখে দিব। তো আমরা এখানে প্রথমে মাদার্স নেমটা দিলাম বা ইংরেজিতে, তারপর হচ্ছে বাংলায়, তারপর হচ্ছে ফাদার্স নেম দিলাম আমরা ইংরেজিতে, ফাদার্স নেম দিলাম বাংলায়। একটু নিচে চলে আসবো। যেই কার্ডটির আবেদন করছি উনি যদি বিবাহিত হন ওনার স্ত্রী অথবা স্বামীর নাম দিতে হবে। যদি পুরুষ হন তাহলে স্ত্রীর নাম দিবেন, আর যদি মহিলা হন তাহলে স্বামীর নামটা দিতে হবে। আমরা দেখছি এখানে গার্ডিয়ান্স নেম। তো আমরা এখান থেকে গার্ডিয়ান্স নেম হিসাবে আমরা পিতাকে দিয়ে দিব। আপনারা আপনাদের মতো করে গার্ডিয়ান্স নেমটি দিয়ে দিবেন, তবে এই গার্ডিয়ান্স নেমটা বাধ্যতামূলক, আপনাদেরকে দিতেই হবে। তো আমরা এখান থেকে গার্ডিয়ান নেমটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে name of the information provider if the PWA unable to the provide the information, অর্থাৎ তথ্য প্রদানকারীর নাম প্রতিবন্ধী ব্যক্তির তথ্য প্রদানের সক্ষম না হলে যিনি তথ্য প্রদান করেন, যেমন আপনি যদি আবেদন করে থাকেন তাহলে আপনার নামটা এখানে দিতে পারেন। তো আমরা এখান থেকে তথ্য প্রদানকারীর নামটা দিয়ে দিলাম। তো আমরা যেহেতু ওনার নিকটাত্মীয় নিজে আবেদন করছেন সেখান থেকে দিয়ে দিলাম। তো এখান থেকে রিলেশন দিতে হবে, অর্থাৎ তথ্য প্রদানকারীর সঙ্গে প্রতিবন্ধী ব্যক্তির সম্পর্ক এখানে আমরা দিতে পারি। এখান থেকে আমরা ফাদার ধরে দিলাম। তারপর এখান থেকে দিতে হবে বাংলায়।
আমরা দেখেছি এখানে বাংলা চলে আসছে, পিতা চলে আসছে অটোমেটিক। মোবাইল নাম্বার দিতে হবে, তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি দিয়ে দিব। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে একটি জিমেল অ্যাড্রেস দিতে হবে, যে কোনো একটি জিমেল দিতে হবে। তো আমরা এখান থেকে একটা জিমেল বসিয়ে দিব। তো আমরা এখান থেকে একটি জিমেল অ্যাড্রেস বসিয়ে দিলাম, ওনাদের ব্যক্তিগত একটি জিমেল। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে ডেট অফ বার্থ, ওনার জন্ম তারিখটা দিতে হবে। তো আমরা আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটা বসিয়ে দিব। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম, জন্ম তারিখটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হচ্ছে এখান থেকে বয়স দিতে হবে। যেহেতু এখানে জন্ম তারিখ দেওয়া হয়েছে, জন্ম তারিখ যদি দিয়ে থাকেন তাহলে এটাতে আর বয়স দেওয়ার প্রয়োজন নাই। আর যদি আপনার জন্ম তারিখ না পেয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে বয়সটা দিয়ে দিবেন। তো আমাদের এখান থেকেও কোনো কিছু লেখার প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে দিব হচ্ছে জাস্ট জন্মস্থান। তো জন্মস্থানটা দেওয়ার জন্য আমরা এটা সিলেক্ট করব, কোন জেলায় জন্ম সেটা আমরা দিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে মেল ফিমেল সেটা সিলেক্ট করতে হবে। তো নো ফিমেল, পরিবারের সদস্য সংখ্যা পুরুষ কতজন এখান থেকে দিতে হবে। তো আমরা পুরুষের সংখ্যা দিয়ে দিলাম, এখান থেকে আমরা দিব। তারপর হচ্ছে ফিমেল, মহিলার সংখ্যা কত সেটাও দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে মহিলার সংখ্যা এখানে বাংলায় চলে আসবে। আমরা দিতেছি ইংরেজিতে, পাশাপাশি বাংলাটাও পূরণ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে থার্ড জেন্ডার, পরিবারে যদি কোনো হিজড়া জনগোষ্ঠীর কেউ থাকে তাহলে এখান থেকে আপনাকে দিতে হবে। তো যদি কেউ না থাকে তাহলে আপনি এখান থেকে শূন্য দিয়ে দিবেন। শূন্য না দিলে কিন্তু আপনার আবেদনটা গ্রহণ করা হবে না। জাস্ট আপনি উপরে চাপ দিবেন, উপরে চাপ দিলে এক আসবে, আবার নিচে চাপ দিবেন শূন্য চলে আসবে। শূন্যটা রাখতে হবে, শূন্য রাখলে হচ্ছে আবেদনটা গ্রহণ করবে। টোটালে সদস্য সংখ্যা এখানে দেখা যাচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার। তো এখান থেকে আমরা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা বসিয়ে দেবো। আর যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে হচ্ছে জন্ম নিবন্ধনটা দিতে হবে। আমরা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। তো ন্যাশনাল আইডি কার্ড দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে এর জন্ম নিবন্ধন দেওয়ার যে সিস্টেম সেটা কিন্তু অটোমেটিকলি চলে গেছে। অর্থাৎ এই ওয়েবসাইটটি সুন্দরভাবে সাজানো হয়েছে সেটা বোঝা যাচ্ছে। এরপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। তো এখান থেকে আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেসের প্রথমে ডিভিশন, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আমরা এখান থেকে, তারপর হচ্ছে উপজেলা, আমরা এখান থেকে উপজেলা সিলেক্ট করব। তারপর হচ্ছে দেন এখান থেকে থানা সিলেক্ট করব। তারপর হচ্ছে ইউনিয়ন সিলেক্ট করতে হবে, আমরা এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করে দিলাম। ওয়ার্ড সিলেক্ট করতে হবে, ওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে দেখলাম চলে আসছে। তারপর হচ্ছে ওয়ার্ড সিলেক্ট অপশনটা আসে না, তো এটা প্রয়োজন নাই। এখান থেকে আমরা বাড়ির নামটা লিখে দিব। তো আমরা এখান থেকে বাড়ির নামটা প্রথমে দিব ইংরেজিতে, তারপর হচ্ছে দিতে হবে বাংলায়। তো আমরা এখান থেকে ইংরেজিতে লিখব, ইংরেজিতে দিলাম, এখানে দিলাম হচ্ছে বাংলায়। তো আপনাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি একই থাকে তাহলে এখানে চেক মার্ক করতে হবে। তো আমরা এখানে চেক মার্ক করে দিলাম। এখানে চেক মার্ক করার পরে হচ্ছে আমাদেরকে এখানকার সকল তথ্য পূরণ করতে হবে। পূরণ করা শেষ হলে, সঠিকভাবে পূরণ করা শেষ হলে আমরা চলে যাব কোথায়, পরবর্তী অপশনে। আমাদেরকে পরবর্তী অপশনে নিয়ে আসছে। এখানে বিশাল একটি ফর্ম দেওয়া আছে, এটা পূরণ করতে হবে। সেকশন 1, সামাজিক ও পুনর্বাসন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। আপনারা যেহেতু এটা পুরুষের আবেদন, আমরা পুরুষ সিলেক্ট করব। বৈবাহিক অবস্থা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, বৈবাহিক অবস্থাটা সিলেক্ট করতে হবে।
তারপরে হচ্ছে ধর্ম, এখান থেকে ধর্মটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবাসস্থলের অবস্থান, গ্রাম, শহর, বস্তি, আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আবাসস্থলের অবস্থান ভৌগোলিক, সমতল, হাওর, এটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে শিক্ষাগত অবস্থা, স্তরভিত্তিক সম্মান প্রযোজ্য, যদি পড়ালেখা জানে তাহলে দিবেন, আর না হয় নিরক্ষর দিবেন। প্রতিবন্ধিতার কারণ, প্রতিবন্ধিতার কারণ কি সেটাও আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে নির্যাতনের বিবরণ, প্রযোজ্য ক্ষেত্রে উত্তর একাধিক হতে পারে। যদি কোনো নির্যাতনের শিকার হন তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে দেওয়ার প্রয়োজন নেই। সামাজিক, শারীরিক, তো এখানে মানসিক, যৌন, সামাজিক, তারপর হচ্ছে ইভটিজিং, অন্যান্য। তো এখান থেকে আমরা সামাজিক যেটা সেটা সিলেক্ট করে দিব। তো আপনারা আপনাদের মতো করে দিবেন। এখানে হচ্ছে সরকারি বেসরকারি সেবা সুবিধা প্রাপ্তির বিবরণ প্রযোজ্য ক্ষেত্রে উত্তর একাধিক হতে পারে। যদি কোনো ভাতা পেয়ে থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন, আর যদি না হয় তাহলে এখান থেকে পাইনি অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে ছিন্নমূল অবলিক বাসমান কি, উত্তর হ্যাঁ হলে 13 নম্বর প্রযোজ্য ক্ষেত্রে নয়, অর্থাৎ ছিন্নমূল হলে, তো এখান থেকে আমরা না দিয়ে দিব। আপনাদের হলে আপনারা হ্যাঁ দেবেন, এবং ছিন্নমূল যারা তাদের যে কার্ড রয়েছে সেই কার্ডের নাম্বারটি এখানে পেশ করতে হবে, আপনারা এখান থেকে লিখে দিতে হবে। নিজস্ব বসত বাড়ি, জমি সম্পত্তি আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ দেবেন, না থাকলে না দিবেন। বংশে আর কোনো প্রতিবন্ধী ব্যক্তি আছে কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না দিবেন। তারপর হচ্ছে কোনো সমিতি, সামাজিক সংগঠন, প্রতিবন্ধী সংগঠনের সদস্য কিনা, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না। তারপর হচ্ছে অন্যের উপর নির্ভরশীল কিনা, যদি হয় তাহলে হ্যাঁ, না হলে না দিবেন। তারপর হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের প্রতিবন্ধী সনদ পেয়েছে কিনা, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ দিবেন, না হলে না। দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, সব তথ্যগুলো পুনরায় আপনি চেক করবেন। চেক করে হচ্ছে আপনি পরবর্তী অপশনে চলে যাবেন। আমরা সেকশন টুতে চলে আসছি। এখানে আসার পরে পেশা, বৃত্তি, জীবিকা, এখানে যদি কোনো পেশায় জড়িত থাকেন তাহলে দিবেন, আর যদি না থাকেন তাহলে প্রযোজ্য নয় অপশানে ক্লিক করে দিবেন। বার্ষিক আয় আপনাদের কত রয়েছে, যদি কোনো আয় থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে নাই সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমরা পরবর্তী অপশনে যাব, সেকশন 3। সেকশন 3-তে আসার পরে আরও কিছু তথ্য চাইবে। আমরা সকল তথ্য দেওয়ার পরে ওনার হচ্ছে প্রতিবন্ধী যে ব্যক্তি ওনার সিগনেচারটা এখানে আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে চোখে দেখতে অসুবিধা হয় কি না, উত্তর না হলে 21 নম্বর প্রযোজ্য নয়, অর্থাৎ উত্তর যদি না হয় তাহলে 21 নম্বর প্রযোজ্য নয়। তো এখানে যদি আপনারা চোখে দেখতে অসুবিধা হয় তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে না দিয়ে দিবেন। তো এখানে দেখেন, এখানে যদি আমরা হ্যাঁ উত্তর করি তাহলে এটা কিন্তু দেখা যাচ্ছে, আর যদি না উত্তর করি তাহলে এটা চলে যাচ্ছে। মানে হচ্ছে 21 নাম্বারটা এখানে প্রয়োজন নাই, এখানে বলে দিছে 21 নাম্বারটা প্রয়োজন নাই। তো এখান থেকে আমরা হ্যাঁ দিলাম। দেওয়ার পরে চশমা থাকা সত্ত্বেও চোখে দেখতে অসুবিধা হয় কিনা, যদি হয় তাহলে হ্যাঁ দিবেন, না হলে না। তারপর হচ্ছে অন্যদের তুলনায় দিনে বা রাতে দেখতে অসুবিধা হয় কিনা, যদি হয় তাহলে হ্যাঁ দিবেন, না হলে না। তারপর হচ্ছে কানে শুনতে অসুবিধা হয় কিনা, উত্তর হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না।
না দিয়ে দিলাম আমরা। হাঁটু বা পদক্ষেপ নিতে অসুবিধা হয় কিনা, মানে হাঁটু বা হাঁটতে কোনো অসুবিধা হয় কিনা, যদি হয় তাহলে দিবেন। শারীরিক পরিচ্ছন্নতা বা পোশাক পরিধানে অসুবিধা হয় কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। হাঁটা বা হাত ঘোরানোর সময় বা হাত পায়ে দুর্বলতা বা জড়তাবোধ হয় কিনা, যদি হয় তাহলে দিবেন, না হলে না। আমরা এখানে বয়স সীমা অন্যদের তুলনায় সব কিছু শিখতে বুঝতে অসুবিধা হয় কিনা, যদি হয় তাহলে দিবেন, না হলে না। অন্যদের তুলনায় বসতে দাঁড়াতে বা হাঁটতে অসুবিধা হয় কিনা, হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তারপর হচ্ছে অস্তিত্ব নেই এমন কোনো আওয়াজ শুনতে বা কিছু দেখতে পায় কিনা, যদি হয় তাহলে দিবে, না হলে না। অমূলক বা অজানা ভয়ের কারণে নিজেকে গুটিয়ে রাখে বা ক্ষিপ্ত হয় কি, যদি হয় তাহলে হ্যাঁ দিবেন, না হলে না। এরপরে হচ্ছে কথা বুঝতে অসুবিধা বা বিলম্ব হয় কিনা, যদি হয় তাহলে দিবেন, না হলে না। তারপর চেহারা বা শারীরিক গঠন দেখে ভিন্ন রকম মনে হয় কিনা, যদি হয় দিবেন, না হলে না। আপনারা কিন্তু আপনাদের অপশনগুলো বুঝে শুনে উত্তরগুলো দিতে হবে। এরপরে হচ্ছে আমরা কথা বা আচরণে মনের ভাব প্রকাশ করতে অসুবিধা হয় কিনা, যদি হয় তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে না দিবেন। তারপর হচ্ছে চোখে চোখে তাকায় কি, চোখে চোখে তাকালে দিবেন, না হলে না। তারপর হচ্ছে একা থাকার প্রবণতা রয়েছে কিনা, যদি থাকে দিবে, না হলে না। কোনো খেলনা বা জিনিস নিয়ে কল্পনামূলক খেলা খেলতে অসুবিধা হয় কিনা সেটা দিবেন। কোনো কারণ ছাড়াই রেগে যায় বা ধ্বংসাত্মক কাজ করে কিনা, যদি হয় তাহলে হ্যাঁ, না হলে না। যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করে অস্তিত্ব অস্বস্তিকর অবস্থা তৈরি করে কিনা, হলে দিবেন, না হলে না। একই কথা বারবার বলে কিনা সেটাও দিবেন। ঘুমের সমস্যা রয়েছে কিনা, তারপর হচ্ছে নিজে বা অন্যকে আঘাত করে কিনা, তারপর হচ্ছে একা একা হাসি কান্না করে কিনা। তারপরে হচ্ছে এখানে পুনরাবৃত্তিমূলক আচরণ যেমন অনবরত দুই হাত নাড়ানো, মাথা দোলানো কি করে, এই ধরনের যদি থাকে তাহলে দিবেন। ফিট বা শক্ত হয়ে যাওয়া বা মৃগী রোগ আছে কিনা, যদি থাকে দিবেন, না হলে না। সব মিলিয়ে আপনার এখান থেকে স্ক্যান করা স্বাক্ষরটা আপলোড করতে হবে। যার আবেদন তার হচ্ছে স্ক্যান করা স্বাক্ষরটা আপনারা আপলোড করে দেওয়ার জন্য আপনারা কি করবেন, আপনারা জাস্ট এই জায়গাটাতে স্ক্যান করা স্বাক্ষর আপলোড করুন অপশনে ক্লিক দিবেন। দেওয়ার সাথে সাথে যেখানে আপনাদের পিকচারটি রয়েছে আপনারা সেখানে চলে যাবেন, স্বাক্ষরটি আপনারা নিয়ে এখানে জাস্ট স্বাক্ষরটি আপলোড করে দিবেন। আমরা স্বাক্ষরটি আপলোড করে দিচ্ছি। তো এখান থেকে আমরা স্বাক্ষরটি আপলোড করে দিব। আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ ফাইল সাইজ হচ্ছে কত, ফাইল সাইজ হচ্ছে 150। তো আমরা এখান থেকে ক্রপ রিসাইজ ইমেজে চাপ দিব। যদি আমাদের সাইজটা ঠিক না থাকে তাহলে এখান থেকে ক্রপ ইমেজ সাইজে চাপ দিয়ে আমাদের ক্রপ চুজ ফাইলে ক্লিক দিব, দিয়ে আমাদের স্বাক্ষরটা নিয়ে আসব। স্বাক্ষরটা নিয়ে এসে আমরা জাস্ট এখান থেকে কি করব, যতটুকু স্বাক্ষর আমাদের ততটুকু নিয়ে তারপর হচ্ছে ক্রপ সাইজে ক্লিক দিব। ক্রপ সাইজে ক্লিক দেওয়ার পরে হচ্ছে সেভ চেঞ্জে আমরা ক্লিক দিয়ে দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের পিকচারটি এখানে দেখা যাবে, শো করবে। এরপর হচ্ছে আমরা কোথায় চলে যাব, আমরা দাখিল করুন অপশনে চলে যাব। আপনারা এখান থেকে সব কাজ সেরে আপনারা এখানে দাখিল করুন অপশনে চলে যাবেন। দাখিল করুন অপশনে যাওয়ার সাথে সাথে আপনাদের এখানে ধন্যবাদ, আপনার আবেদনটি সফলভাবে দাখিল করা হয়েছে। আপনার ফর্ম নাম্বার, এটি হচ্ছে আপনার ফর্ম নাম্বার, আমরা একটি স্ক্রিনশট করে রাখলাম। এবং অনুলিপি ডাউনলোড করুন অপশন আপনাকে ক্লিক করে অনুলিপিটি ডাউনলোড করতে হবে। এখন বিষয় হচ্ছে আমরা সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিব অনুলিপি ডাউনলোড করার আগে আপনারা কিভাবে অফলাইনে আবেদনটা করবেন। অফলাইন আবেদন করার জন্য আপনাকে একটি ফর্ম নিতে হবে। তো ফর্মটি আপনারা কোথায় পাবেন আমি দেখাচ্ছি। ফর্মটা আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছি বিষয়ক প্রয়োজনীয় ফর্ম, হ্যাঁ, প্রতিবন্ধী শনাক্তকরণের জন্য আবেদন ফর্ম। তো আপনি এখান থেকে এই আবেদন ফর্মটা নিয়ে নেবেন। এখান থেকে আবেদন ফর্মটা নিয়ে এই আবেদনটা প্রিন্ট করে এই আবেদনটা সম্পূর্ণ পূরণ করে, অর্থাৎ আমরা যেই আবেদনটা অনলাইনে পূরণ করেছি সেম পেপারস হচ্ছে আপনার অফলাইন, অর্থাৎ এই পেপারসটা আপনারা পূরণ করে সম্পূর্ণ আমরা যেটা অনলাইনে পূরণ করলাম আপনাদেরকে পূরণ করে দেখিয়ে দিলাম, ঠিক একইভাবে এটাকে আপনারা অফলাইনে হাতে কলমে পূরণ করে এটাকে আপনারা সমাজসেবা অফিসে জমা দিতে হবে। এখন আমরা যে অনলাইনে পেপারসটা জমা দিলাম, আবেদনটা করলাম, সেটার পেপারস আপনি কি করবেন, সেটার পেপারস আপনাকে সমাজসেবা অধিদপ্তরে জমা দিতে হবে। সমাজসেবা অধিদপ্তরে জমা দেওয়ার সাথে সাথে হচ্ছে তারা আপনার এই আবেদনের ভিত্তিতে আপনার এই কাজগুলো পরবর্তী যে ধাপ সেগুলো করে দিবে। তো আমরা এখান থেকে জাস্ট অনুলিপি ডাউনলোড করুন অপশনে ক্লিক করব। তো এখানে আরেকটু কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আবেদন করতে ব্যর্থতা ফিল করেন বা আবেদন করতে কোনো সমস্যা মনে করেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টিম একদম সুন্দরভাবে সঠিক তথ্যগুলো দিয়ে আপনার কাছ থেকে তথ্যগুলো নিয়ে আপনার এই আবেদনটা করে দিবে। প্লাস হচ্ছে আপনাদেরকে আবেদন কপিটা আমাদের টিম পাঠিয়ে দিবে। তাতে করে দেখা যায় আমাদের সামান্য কিছু চার্জ রয়েছে সেটা আপনাকে দিতে হবে, অর্থাৎ পারিশ্রমিক। তো এভাবে হচ্ছে আপনারা যদি আবেদনগুলো করেন এবং সঠিক নিয়মে আবেদন করেন, আপনাদের সুবর্ণ নাগরিক কার্ড বা প্রতিবন্ধী কার্ড পেতে কোনো বাধাগ্রস্ত হবেন না। এবং প্রতিবন্ধী কার্ড পাওয়ার পরে আপনি প্রতিবন্ধী ভাতার জন্য কিভাবে আবেদন করবেন সেটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা আবেদন করার প্রতিবন্ধী ভাতা আবেদন করার সিস্টেমটা জানতে চান, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আই বাটনও থাকবে, আপনারা সেখান থেকেও নিতে পারবেন। এ হচ্ছে সিস্টেম। এখন হচ্ছে আমরা অনুলিপিটা ডাউনলোড করুন অপশনে ক্লিক দিব। অনুলিপিটা ডাউনলোড করুন অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের পেপারসটা একটু লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা আমাদেরকে দিয়ে দিবে। তো আমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে নেওয়ার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখা যাচ্ছে। তো এটি হচ্ছে আমাদের সেই অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে নাম দেখাবে, জাতীয় পরিচয়পত্র নাম্বার দেখাবে, আবেদন নাম্বার দেখাবে, তারপর হচ্ছে মোবাইল নাম্বার দেখাবে। এখানে আসার পরে হচ্ছে আপনি যেখানে জমা দিবেন সেখানে হচ্ছে সমাজসেবা কার্যালয়ে ব্যবহারের জন্য আপনাকে এই ফর্মটা দিয়ে দিবে এবং সমাজসেবা কার্যালয়ে আপনার কাছ থেকে এই পেপারসটা গ্রহণ করে এবং আবেদন কপিটা গ্রহণ করার পরে আপনাকে তারা মেডিকেলি চেক আপ করবে। মেডিকেল চেক আপ করে হচ্ছে আপনার যদি সকল তথ্যগুলো সঠিক থাকে তাহলে আপনাকে একটি সুবর্ণ নাগরিক কার্ড দিয়ে দিবে এবং হচ্ছে প্রতিবন্ধী কার্ড যেটাকে আমরা বলি সেটা দিয়ে দিবে। সেটা দিয়ে হচ্ছে আপনি সরকারি সকল সুবিধা পাবেন এবং বাংলাদেশের বিভিন্ন সংস্থার বিভিন্ন সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রতিবন্ধী কার্ড নেই, সুবর্ণ নাগরিক কার্ড নেই, আবেদন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের টিম খুব দক্ষতার সাথে আপনাদের আবেদনগুলো করে দেবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমাদের চ্যানেলে এই ক্যাটাগরির প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত সবার আগে আপলোড হয়ে থাকে। এজন্য বলবো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিদায় নিচ্ছি আজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।